গলা তুলছিস, গলা নাবিয়ে মনা। কার সামনে কথা বলছিস গলা নাবিয়ে? ঘটি বেঁকিয়ে একদম জলে ফেলে দেবো, জানিস? তোদের মরণ হয় না, দেখে না কেউ? মুখে বিষ ঢেলে না নুড়ো জ্বেলে দেবো, জানিস? পুড়ে মরবি আর জ্বলেও মরবি। ওর জন্মস্থান ও মৃত্যুস্থান আমি এক জায়গায় দেখিয়ে দেবো। দূর হয়ে যা এখান থেকে, ছেঁচে দেবো, জানিস? এই একদম এখানে বান্দিগিরি দেখাবি না, বান্দিগিরি সার্কাসে দেখ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ফেমাস এই ডায়লগটা একজনের উদ্দেশ্যে দিলাম। শুরুতে আজকে আর গান করতে ইচ্ছে করলো না, ঠিক আছে? আজকে এই ভিডিওটাতে যাকে নিয়ে কথা বলছি এবং যেই বিষয়টা নিয়ে কথা বলছি, সেখানে ফার্স্টে আমার গান করে শোনাতে ইচ্ছে করলো না। তোমাদের জন্য তো গান আমার সব সময় আছে, কিন্তু টপিকটার ওপরে আমার এই গান না করে না এই কথাগুলো বলতে ইচ্ছে করলো যে ঘটি বেঁকিয়ে জলে ফেলে দেব, মুখে নুড়ো জেলে দেব, জন্মস্থান মৃত্যুস্থান এক জায়গায় দেখিয়ে দেব, ছেঁচে দেব, এই সমস্ত কথা বলতে ইচ্ছে করলো যে তোকে দেখে না, মরণ হয় না, মরেও না, এইরকম কথাই যে ডায়লগ, এর অন্তর্নিহিত যে একটা ভাব, সেটা আমার প্রকাশ করতে ইচ্ছে করলো। তো তার জন্য অনেক খুঁজে খুঁজে এই ডায়লগটা তোমাদের জন্য নিয়ে আসলাম, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটার টপিক প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভ টপিক, ঠিক আছে? গতকালকে একটা নোংরা মেয়ে ছেলের একটা নোংরা ভিডিও নিশ্চয়ই তোমরা হয়তো দেখেছো, ঠিক আছে? তো তার ওপরে বেস করেই এই ভিডিওটা ছিল সঞ্জয়ের ছেলেকে নিয়ে, ঠিক আছে? সঞ্জয়ের ছেলেকে নিয়ে ভিডিওটা কে করেছে? আমি ওকে এতদিন নোংরা মেয়ে ছেলে, চরিত্রহীন মেয়ে ছেলে অনেক কিছু বলেছি। ও একটা আস্ত অমানুষের বাচ্চা, ও হচ্ছে সাইকোপতিতা, বুঝতে পেরেছো তো? সাইকোপতিতা, ও হচ্ছে সাইকোপতিতা। তো সাইকো না হলে পরে এরকম কথা কেউ বলে না। একটা 10-12 বছর বয়সী একটা বাচ্চা ছেলেকে নিয়ে কেউ এই ধরনের কথা বলতে পারে না। কোনো সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের মানুষ, সে পতিতা হোক বা অন্য কোনো পেশায় নিযুক্ত হোক না কেন, সে বলতে পারবে না। আমরা এরকম অনেক মহিলাদের দেখেছি যারা কিনা পতিতাবৃত্তি করে তাদের সন্তানের লালন পালন করে, তাদের সন্তানকে মানুষ করে তোলে, তাই না? কিন্তু যেরকমটা এই সাইকোপতিতার মুখ থেকে শুনেছি যে ওর বাবা মা ওকে ফেলে দিয়ে চলে গেছে পাট্রিতে, যদিও এটা আদৌ মিথ্যে কথা, ঠিক আছে? ওর জন্মটাই হয়েছে পতিতালয়ে এবং ওর বাবার ঠিক নেই, ওর মা ঠিক আছে, ওর বাবার ঠিক নেই। তো ঠিক কি বলবো, যেরকম আস্তাকুড়ে জন্ম হয়েছে ঠিক সেরকম আস্তাকুড়ের একেবারে কি বলবো ওকে কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না, কোনো কিচ্ছুর সঙ্গে তুলনা করা যায় না। যার মাথার মধ্যে এই সমস্ত নোংরা নোংরা কথা চলতে থাকে, তাকে কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না। আমি যেটা বললাম যে পতিতারাও আছে যারা কিনা নিজের দেহের সাথে স্যাক্রিফাইস করে, কেউ চায় না গো, কেউ চায় না যে আমার এই দেহটা আমি হাজার জনের সঙ্গে বিলিয়ে বেড়াই, কেউ চাইবে না কখনো। তো এটা নেহাতি মানে শখের থেকে করে হচ্ছে, মানে কি বলবো, যারা পতিতা লয়ে থাকে না তারা শখে করে না, তারা প্রয়োজনে করে। বাদ বাকি কিছু আছে তারা শখে করে, হ্যাঁ, আবার অনেকে আছে অভাবজনিত কারণেও করে। তো এই অভাব থাকুক বা স্বভাব থাকুক, পতিতারাও মানুষ হয়, তারা কখনোই একটা বাচ্চাকে আক্রমণ করবে না, তাই না? সে যদি মস্তিষ্ক বিকৃতি না হয় তার, সে কখনো একটা বাচ্চাকে আক্রমণ করবে না। গতকালকে সঞ্জয়ের ওয়াইফ আর ছেলে, ঠিক আছে, মানে ওর কি বলবো আর কি, ওর বউয়ের নামও রিম্পা, তো ও রিম্পা আর তার ছেলে দুজনে মিলে একটা শর্ট ভিডিও করেছে। সেখান থেকে একটা ক্লিপ তুলে নিয়ে কিমা কি করেছে, ওই বাচ্চাটাকে নোংরাভাবে অ্যাটাক করেছে। এর আগেও আমরা যারা আমরা পুরনো মানুষ রয়েছি তারা আমরা জানি যে এই কিমা ওই বাচ্চাটাকে নিয়ে জঘন্য থেকে জঘন্য, মানে চোখে দেখা যায় না, কানে শোনা যায় না, মেনে নেওয়া যায় না, এইরকম অপরাধমূলক একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, ঠিক আছে। তারপরে গিয়ে আবারও পুনরায় গতকালকে আরও একটা ওর মনটা যে কতটা জঘন্য সেটার বহিঃপ্রকাশ ঘটিয়েছে। আমি তোমাদেরকে একটা কথা সবসময় বলি, কিমা পুরুষ মানুষ বোঝে, কিমা পুরুষ মানুষের সাথে যে একটা মহিলার সম্পর্কও হতে পারে, সেটা দাদা হতে পারে, বাবা হতে পারে, কাকা হতে পারে, সন্তান হতে পারে, ঠিক আছে, এরকম যে হাজার একটা সম্পর্ক আছে মানুষের সাথে মানুষের, সেটা কিমা বোঝে না। কিমা একটা জিনিসই বোঝে, সেটা হচ্ছে পুরুষ মানুষ। আমার বলতে লজ্জা করছে, আমার বলতে লজ্জা করছে যে এই রকম একটা সাইকো পতিতাকে আমাদের দেখতে হয়, এরকম একটা সাইকো পতিতার অস্তিত্ব আমাদের এই পৃথিবীতে রয়েছে। এটা চরম দুঃখজনক, এটা চরম লজ্জাজনক যে এরকম একটা সাইকো পতিতা মানুষ হিসেবে, মানুষের মতন দেখতে, মানুষ রূপে জন্মগ্রহণ করেছে। এটা আমাদের চরম দুর্ভাগ্য, ঠিক আছে, চরম দুর্ভাগ্য। যার মেয়ে ক্লিভেজ দেখিয়ে সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে, তার মুখ থেকে একটা মাইনর এজের বাচ্চা, 10-12 বছরের একটা ছেলে, তার সম্পর্কে এত জঘন্য কথা, যেটা কিনা আমি মুখ থেকে পর্যন্ত বের করতে পারছি না। আমরা মহিলারা আপারে যে ইনারওয়্যার পরি, সেটা নিয়ে একটা 10-12 বছরের বাচ্চাকে যে কিনা বলে তার বাবাকে কিনে দিতে, আমার মনে হয় তাকে চৌরাস্তার মাথায় দাঁড় করিয়ে, চৌরাস্তার মোড়ে দাঁড় করিয়ে তাকে মুখে চুন কালি মাখিয়ে জুতোর মালা গলায় পরিয়ে তারপরে সপাসপ জুতোর বাড়ি মারা উচিত। আমার এটা মনে হয়, আমি পার্সোনালি এটা মনে করি যে যে কিনা একটা বাচ্চা সম্পর্কে এই ধরনের নোংরা মানসিকতা রাখে, আর একবার না বারবার তার বহিঃপ্রকাশ ঘটেছে। কিছুদিন আগে মুনমুনদির মেয়ে তুনাইয়ের মৃত্যু কামনা করেছে। তো এই ধরনের মহিলার জায়গা কখনোই সোশ্যাল সমাজে থাকতে পারে না। এই ধরনের মহিলার অবস্থান একমাত্র মেন্টাল অ্যাসাইলামে। মেন্টাল অ্যাসাইলামে এই ধরনের বিকৃত মস্তিষ্কের মহিলাকে রাখা উচিত। আমি যেটা বলেছি যে আমাদের চরম দুর্ভাগ্য যে একটা মানুষ এই রকম হয়েছে, এই রকমভাবে জন্মগ্রহণ করেছে। আমরা এরকম বহু দেখেছি মানুষ, কখনো মুভি থ্রুতে, কখনো নিউজ পেপারে, কখনো নিউজে দেখেছি, সাইকো কিলারের ঘটনা দেখেছি। তো এ হচ্ছে সাইকো পতিতা, যে কিনা একটা 10-12 বছর বাচ্চাকে নিয়ে তার নোংরা মনের নোংরা চিন্তাধারা বহিঃপ্রকাশ ঘটাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। একে জুতানো ছাড়া, একে লাইঠানো ছাড়া, মানে লাঠি দিয়ে পিটানো ছাড়া আর কোনো রাস্তা নেই। এ এতটাই জঘন্য। এই নোংরা মেয়ে ছেলেটার না ছিল বাপমা, না বাপমা ছিল, মাথার ওপরে যারা ছিল তাদের মুখে লাথি মেরে নোংরামি করে বেরিয়েছে দিনের পর দিন। আর যেই হাফ গান্ডুটাকে বিয়ে করেছে সেই হাফ গান্ডুটার তো মেরুদণ্ডই নেই যে এই নোংরা মেয়ে ছেলেটার মুখের ভাষা শুনে কোনো সময় এসে কষি একখানা থাপ্পড় মারে, কষি একখানা থাপ্পড় মেরে বলে যে তোকে জেলের ভাত খাওয়া উচিত, তোকে জেলের ভাত খাওয়ানো উচিত। এর হাফ গান্ডুটার স্বামীর, হাফ গান্ডু স্বামীটার এইটুকু মুরদও নেই, বুঝতে পেরেছো তো? কারণ যে হাফগান্ডু স্বামী জানে যে তার ওয়াইফ আরও 10 জনের সঙ্গে চড়িয়ে বেড়ায়, তারপরেও তার ঘরে এসে ঢোকে, তাহলে সে কত বড় রকমের একটা হাফগান্ডু সেটা তো আমরা বুঝতেই পারছি, তাই না? সবচেয়ে বড় বিষয়, গতকালকে নাকি বলেছে, আমি ওইটুকু ক্লিপ উইদাউট এনি সাউন্ড দেখেছি, দেখে শুধু একটাই ভাষা বেরিয়েছে মুখ থেকে, ইস ছি, আর কত নিচে নামবি তুই, আর কত নিচে নামবি। ভাবো যে অন্যের বাচ্চাকে নিয়ে এই রকম কথা ভাবতে পারে, সে নিজের বাচ্চাকে কি তৈরি করেছে। মানুষ তো বলবোই না, মানুষ যে তৈরি করতে পারেনি সেটা আমরা চোখের সামনে দেখি, মানুষ যে তৈরি করতে পারেনি সেটা আমরা চোখের উপরেই দেখি। তো এটা বলবো না যে কিরকম মানুষ তৈরি করেছে, না, আমি বলবো কি তৈরি করেছে। জন্তু জানোয়ারের সঙ্গেও যাব না। যে অন্যের একটা বাচ্চাকে নিয়ে এই ধরনের নোংরা কথা বলতে পারে, সে নিজের বাচ্চাগুলোকে কি তৈরি করেছে সেটা আমরা পুরো প্রকাশ্যে দেখতে পাচ্ছি। একটার পেছন পাকতে না পাকতে বিয়ে করে ফেলেছে।
এই যে ব্রা নিয়ে কথা তুলেছে না, এ তো নিজের পোষ্যটাকেও ছাড়ে না। এই কিমা নোংরা নিজের পোষ্যটাকে পর্যন্ত ছাড়ে না। একবার আমরা দেখেছিলাম লাইভ চলাকালীন না ভিডিওতেই যে ওর ব্রাটা ওর বাড়ির পোষ্য যে আছে তার মুখের উপরে রেখেছে, আর কি বলছে যে ওর পোষ্য নাকি ব্রায়ের গন্ধ শুকতে ভালোবাসে। ভাবো, যে পোষ্যকে নিয়ে এই ধরনের নোংরা মন্তব্য করতে পারে, এই ধরনের নোংরা কথা বলতে পারে সোশ্যাল মিডিয়াতে, ওরা অবলা, ওরা যেখানেই কোনো রকম কোনো গন্ধ পায় সব রকমের গন্ধ শোকে, কিন্তু সেটাকে আমাদের সোশ্যাল মিডিয়াতে দেখাতে হবে? তাহলে তো জন্তু জানোয়ারের মতন আমরাও উলঙ্গ হয়ে ঘুরতে পারি। ওদের বোধ বুদ্ধি নেই যে কোনটা সোশ্যাল করতে হবে, কোনটা প্রাইভেট রাখতে হবে, কিন্তু আমাদের সেই বুদ্ধিটা আছে। কিন্তু কিমা জন্তু জানোয়ারের থেকেও খারাপ। কিমা পারলে রাস্তার মধ্যেই শুয়ে পড়ে, কিমার এত চুলকানি, বুঝতে পেরেছো তো? যে ওই ব্রা নিয়ে নিজের বাড়ির পোষ্যর সঙ্গে পর্যন্ত যে কিনা নোংরা মন্তব্য করতে পারে, সে একটা বাচ্চাকে ছেড়ে দেবে তা কি হতে পারে? বলি কি, যেই ব্রায়ের কথা তুই সঞ্জয়কে বলেছিস, সেই ব্রা সহ একটা ভদ্র ড্রেস তুই তোর মেয়েকে কিনে দিস, যাতে করে তোর মেয়ের পেট, বুক, থাই এগুলো সোশ্যাল মিডিয়াতে শো করতে না হয়। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? ঢাকা জিনিসের কদর সবসময় বেশি। উদলা ফল, উদলা জিনিস কেউ খায়ও না, ফিরেও তাকায় না, জানে ওর মধ্যে জীবাণু ঘুরঘুর করে। বুঝতে পারলি তো? বন্ধুরা, গতকালকে একটা লাইভে না ভিডিওর মধ্যেই মনে হয়, হ্যাঁ ভিডিওর মধ্যেই কিমা একটা কথা বলেছে তার মেয়েকে নিয়ে, ঠিক আছে? তার মেয়েকে নিয়ে একটা কথা বলেছে যে তার মেয়ের জীবনে এমন একটা সময় এসেছিল যখন কিনা তার মেয়ে চারিদিকে অন্ধকার দেখছিল এবং তার বন্ধু বান্ধবের কাছ থেকে কোনো রকম কোনো সাহায্য পায়নি। তখন শেষমেশ নিজেকে মা হওয়ার ক্রেডিট দিচ্ছে যে যখন মেয়ে কুল কিনারা পায়নি খুঁজে, তখন আমি গিয়ে হেল্প করেছি। আমরা এরকম একটা কথা ওই ঝুলন্ত হাতির মুখ থেকেই শুনেছিলাম যে কিমার মেয়ে নাকি বিয়ের আগেই একবার প্রেগনেন্ট হয়ে গিয়েছিল, ঠিক আছে? এটা কিন্তু শোনা কথা যে প্রেগনেন্ট হয়ে গিয়েছিল এবং বাচ্চা অ্যাবর্ট করে দিয়েছে। তো কিমা, তুই ঠিক কোন পরিস্থিতির কথা বোঝাতে চাইলি? তোর মেয়ের কোন পরিস্থিতির কথা আমাদেরকে বোঝাতে চাইলি তোর ওই কথাগুলোর মাধ্যমে? তুই তো একটাকেও মানুষ তো দূর কি বাত, তুই তো সাধারণ জ্ঞানটুকু পর্যন্ত দিতে পারিসনি তোর ছেলে মেয়ে কারোর মধ্যে, কারোর মধ্যে দিতে পারিসনি। তোর তো জ্বলবেই, অন্যের সন্তানকে দেখে তোর তো জ্বলবেই। অত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, তাকে দেখে তো তোর জ্বলবেই। মুনমুনদির কি বলবো, মেয়েটা যেরকম হয়েছে দেখতে, সেরকম লম্বা, সেরকম গায়ের রং, সেরকম রূপ, দেখে তো জ্বলবেই। বাদ বাকি তোর ছেলে মেয়ের মুখের চেহারা, সেটা নিয়ে আর বেশি কিছু বললাম না, কারণ চেহারা নিয়ে বলতে আমার ভালো লাগে না। বুঝতে পেরেছিস তো? চেহারা নিয়ে বলতে ভালো লাগে না।
বাদবাকি তোর মেয়ের চেহারা কেমন সেটা আমরা সবাই দেখেছি, তোর ছেলের চেহারা কেমন সবাই দেখেছি। তোর ছেলের ছোটবেলার ছবি একটা দেখিয়েছিলিস, দেখ বাচ্চারা সবাই নিষ্পাপ থাকে ফুলের মতন, তাদেরকে নিয়ে কিছু বলাটা না আমাদের মতন আদ্দামড়ি খাসিদের শোভা পায় না। কিন্তু তুই যেই নোংরাভাবে অ্যাটাক করেছিস সঞ্জয়ের ছেলেকে নিয়ে, তোকে জুতানো ছাড়া আর অন্য কিছু বলার নেই। আর একটা কথা বলেছে গতকালকে, যে আমি যে আজকে এই কথাগুলো বলছি তার পরিবর্তে কেউ যদি তোমরা প্রতিবাদ করো, কেউ যদি কোনো রকম কোনো কথা বলো, আওয়াজ তোলো, তাহলে তোমাদের কালাচিঠা আমি খুলে দেব। আমি সাধে সাধে বলি, পতিতাকে যে সাপোর্ট করে, পতিতার নোংরা কথাগুলোকে, শুধু পতিতাকে না, পতিতার নোংরামিগুলিকে যে বা যারা সাপোর্ট করে তারাও এক একটা জঘন্য ক্যারেক্টারের। ঠিক এই কারণের জন্যই কিন্তু কিমা এই বিষয়টা বলে, এই কথাগুলো বলে বাদবাকিদেরকে হুমকি দিয়ে দিল। কারণ কিমা নিজেও জানে যে ও যেটা করছে সেটা অপরাধ, সেটা নোংরামো। আর ও এটাও জানে যে কেউ আওয়াজ তুলতে পারে, কেউ বা কেউ না কেউ আওয়াজ তো তুলবেই। আর সেটা যাতে না তোলে তার জন্য কি করলো, আগে থেকেই হুমকি দিয়ে দিল যে তোরা যদি কেউ মুখ খুলিস তোদের নোংরা চরিত্রের কথা বলে দেবো। তাহলে এখানে পুরো পরিষ্কার, বারবার পরিষ্কার হচ্ছে যে ওই দলে যেই সমস্ত মানুষগুলো রয়েছে প্রত্যেকে এক একটা ক্যারেক্টারলেস, প্রত্যেকে ক্যারেক্টারলেস, পুরো স্পষ্ট। এদিকে আমাদের এদিকে দেখো, কেউ আমরা একে অপরের নামে কত কি বলেছি, কোনোদিনও প্রমাণ দিতে পেরেছি? প্রমাণ কিন্তু দিতে পারিনি। কেন বলো তো? কারণ আমরা একে অপরকে এই রাগের জন্য বলেছি, রাগের বশে বলেছি, তাই না? কেউ কোনোদিনও প্রমাণ দিতে পারিনি আর দিতে পারবোও না, নেই তো কোনো কিছু। কিন্তু ওইদিকে দেখো সবার প্রমাণ আপনা আপ বেরিয়ে আসছে, আপনা আপ বেরিয়ে আসছে। কখনো নিজের মুখ থেকেই বেরিয়ে যাচ্ছে, কখনো নিজেদের ফোন থেকে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। তো কিমা, তোর যে ছেলে মেয়ে দুটো, তাদের যে অবস্থা কি সেটা আমরা নিজের চোখেই দেখতে পাচ্ছি। তারপরেও তোর পাপের কোনো সীমা পরিসীমা নেই। তুই পাপ করেই চলেছিস, করেই চলেছিস। মনে রাখিস, এর ফলটাও কিন্তু ভোগ করতে হবে। ওই নিষ্পাপ শিশুটা কেউ কোনোদিনও তোকে এসে কিছু বলেছে? ওর ওয়াইফ কোনোদিনও এসে তোকে কিছু বলেছে? বলেনি, পাত্তাও দেয় না। ওর ওয়াইফকে নিয়ে তো প্রচুর বলা বলেছিস, সেখানটায় আমাদের কোনো অবজেকশন নেই, ঠিক আছে, কোনো রকম কোনো অবজেকশন নেই, ওটা সঞ্জয় বুঝে নেবে। কিন্তু ওর বাচ্চাটা, তোরা নাকি আবার গর্ব করিস যে তোরা জন্ম দিয়েছিস, তোরা মাথা বের করে দেখিয়েছিস।
তুই মা হয়ে তুই দুটো জন্ম দিয়ে তারপরে যদি অন্যের বাচ্চাকে নিয়ে এই ধরনের নোংরা কথা বলতে পারিস, তো তোর বাচ্চারা অনাথ হয়ে থাকা ভালো। তোর মতন মা থাকার থেকে তারা অনাথ হয়ে যাওয়া ভালো। বুঝতে পেরেছিস আমি কি বললাম? তুই হচ্ছিস সমাজের একটা কীট, নর্দমার কীট। তুই কি ভেবেছিলিস তুই এইভাবে বলবি আর উত্তপ্ত হয়ে কেউ তোকে নোংরাভাবে অ্যাটাক করবে? ঠিক তুই যেভাবে ডিজার্ভ করিস, যেটা ডিজার্ভ করিস, তোকে সেইভাবে অ্যাটাক করবে, তারপরে খেলবি? অসম্ভব। আমরা সবাই তোদের নোংরামো বুঝে গেছি। ভদ্র ভাষায় যেইটুকু বলার সেইটুকুই বলবো। এখনো তোর মেয়ের আর তোর ছেলের জীবন দেখা বাকি। আমার তো মনে হয় তোর ছেলের তো বিয়ে হয়েছে, যদি নাতি নাতনি হয়, তোর নোংরা নজর থেকে সে রক্ষা পাবে না। তোর নোংরা নজর থেকে সে রক্ষা পাবে না, তার রেহাই নেই। তোর যেই নোংরা নজর, একটা বাচ্চাকে পর্যন্ত ছাড়িস না, মরণ হয় না, দেখে না কেউ তোদের। চলো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। আমি গতকালকে দেখে অবাক হয়ে গেছি, জাস্ট অবাক হয়ে গেছি। বাচ্চারা একটু থুলথুলে চেহারা থাকে, সেটা নিয়েও যে কিনা এত নিকৃষ্ট মন্তব্য করতে পারে, তার জন্য ভগবান আলাদা রকমের জোন তৈরি করে রেখেছে, আলাদা জোন তৈরি করে রেখেছে। চলো, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।